আসসালামু আলাইকুম। আজকে আমি গাজর দিয়ে ভীষণ সুস্বাদু করে পুলি পিঠা বানিয়ে দেখাবো, খেতে দুর্দান্ত স্বাদের হবে। এখানে গাজর নিয়েছি তিনটা, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে পেস্ট করে নিব। তারপরে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। লিকুইড দুধ এক কাপ আর স্বাদ মতো লবণ, ঘি এক চামচ। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আতপ চালের গুঁড়া দুই কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করতে রেখে দেবো। ভিতরে পুর তৈরি করবো, এর জন্য নারকেল গুঁড়া এক কাপ, খেজুরের গুঁড়ো হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ভিতরে পুর রেডি করলাম। আর দুই চামচ গুঁড়া দুধ দিয়েছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নেব। তারপরে আমি ফিরিতে নিয়ে বড় করে রুটি বেলে নিব। তারপরে এইরকম করে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। তারপরে আমি ভিতরে পুর দিয়ে আমি পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে ডিজাইন করে নিচ্ছি। সবগুলো বানিয়ে তারপরে পানির ভাপে দিব দশ মিনিট। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু গাজরের পুলি পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক।